ভারতের সঙ্গে সম্ভাব্য সংঘর্ষকে বি'পর্য'য়কর ধ্বংসের শামিল বলে হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। শনিবার এক বিবৃতিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিষেবা আইএসপিআর জানায়, ভারতের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের সাম্প্রতিক উস্কানিমূলক মন্তব্যের জবাবে পাকিস্তান কোনো অবস্থাতেই পিছপা হবে না, বরং কঠোর প্রতিক্রিয়া জানাবে। এর আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং স্যার ক্রিক এলাকায় পাকিস্তানের আগ্রাসনের হুমকি দিয়ে বলেন, প্রত্যাঘাত এতটাই ভয়াবহ হবে যে ইতিহাস ও ভূগোলই বদলে যাবে। অন্যদিকে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী সতর্ক করে দেন, পাকিস্তান যদি মানচিত্রে টিকে থাকতে চায় তবে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে। এ প্রেক্ষিতেই পাকিস্তান জানায়, নতুন করে সংঘাত শুরু হলে তার পরিণতি হবে ভয়াবহ।